বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Mukta's Shokher Ranna থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি পাকা কলার পিঠা বানাবো, এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি রেসিপিটি ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। তো কলাগুলো বেশি পেকে গেছে, দেখুন আমি এখানে পাকা কলা নিয়েছি। সাধারণত এরকম পাকলে ঘরের কেউ খেতে চায় না, তো ফেলে দেওয়ার চেয়ে আমরা যদি পিঠা বানিয়ে দেই তো ঘরের সবাই ছোট বড় সবাই মজা করে খাবে। তো আমি কলাগুলো প্রথমে ছিলে নিব। দেখুন অনেক পেকে গেছে কলা। তো একসঙ্গে বেশি কলা আনলে খেয়ে শেষ করা যায় না, বাকি কলাগুলো বেশি পেকে যায়। তো এগুলোরই আমি পিঠা বানিয়ে নিব। তো কলাগুলো এখন ছিলে নিব সবগুলো কলা। কলার এই পিঠা খেতে অনেক মজা হয়, ছোট বড় সবাই অনেক পছন্দ করে। তো ছেলা হয়ে গেছে, এখন কলাগুলো আমি হাতের সাহায্যে ভালো করে ছেনে নিব। হাতের সাহায্যে ছানা যায়, আবার একটা চামচ দিয়েও ভালো হয়, ছানতে ভালো হয়। তো আমি এখন একটা চামচের সাহায্যে ভালো করে কলাটা ম্যাশ করে নিব। তো কলাগুলো ভালো করে ম্যাশ করে নিয়েছে। এক কাপ সুজি দিয়ে দিব, আর এক কাপ চিনি দিয়ে দিব। যারা মিষ্টি কম খান তারা পৌনে এক কাপ বা হাফ কাপ দিলেও চলবে। স্বাদ মতো সামান্য লবণ দিব, দিয়ে এটা কিছুক্ষণ নেড়ে নিব। সুজি চিনি কিছুক্ষণ মিশিয়ে নিব, একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশাতে থাকব।
তো মেশানো হয়ে গেলে ময়দা এক কাপ দিয়ে দিব। এখানে আটা ময়দা দুটোই নেওয়া যাবে, যে কোনো একটা, একটা নিলেই চলবে। তো ময়দা দিয়ে ময়দাটা ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। পানি খুব বেশি দিব না, অল্প পানি দিয়ে আগে দেখতে হবে কীরকম হয়, কারণ ব্যাটারটা বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না, তাই একসঙ্গে বেশি পানি দেওয়া যাবে না। তো নেড়ে চেড়ে এইভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মেশাতে হবে যাতে কোনো দলা না থাকে। একটু সময় নিয়ে মেশাতে হবে। এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে আবারও মেশাতে থাকব। তো ভালোভাবে মেশানো হয়ে গেলে এটা আমি রেস্টে রেখে দিব। দেখুন ব্যাটারটা এরকম হয়েছে, বেশি ঘনও হয়নি, বেশি পাতলাও হয়নি। তো রেস্টে রেখে দিব তিরিশ মিনিট। তিরিশ মিনিট পরে ফিরে এলাম। তো চিনি থেকে পানি গলেছে, চিনি থেকেও একটু পানি বের হয়েছে। দেখুন ব্যাটারটা এখন অনেকটা ঘন কমে গেছে, এটাই পারফেক্ট, ঠিক আছে। তো এর থেকে ঘনও হবে না, এর থেকে পাতলাও হবে না। তো এখন পিঠাগুলো ভেজে নিব। তো একটা কড়াইতে তেল দিয়ে দিব, তেল বেশি দিব, পিঠাটা ডুবো তেলে ভাজতে হবে। তো তেলটা খুব বেশি গরম করে নিতে হবে। দিয়ে এখন পিঠা ছেড়ে দিব।
পিঠাটা এক পিঠ ভালোভাবে হয়ে যাওয়ার পরে উল্টে দিব। দেখুন পিঠাটা ফুলে উঠেছে। তো পিঠাটা উল্টে পাল্টে ভেজে নিব। তো একটা পিঠা হয়ে গেল, আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। তো আবারও দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। যখন পিঠাটা ফুলে উঠবে, তেলের উপরে উঠে আসবে, তারপর উল্টে দিব। তো এইভাবে লাল লাল করে ভেজে নিব সবগুলো পিঠা। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আরেকটা পিঠা হয়ে গেল। এই পিঠাগুলো কিন্তু বাচ্চারা, বড়রা সবাই পছন্দ করে আর অনেক মজা হয় খেতে কলার পিঠা। আমরা কাঁঠালের পিঠা বানাই, তালের পিঠা বানাই, কলার পিঠাও অনেক মজা হয়। তো এভাবে আমি সবগুলো ভেজে নিব। খুন্তির সাহায্যে একটু তেল এভাবে ছিটিয়ে ছিটিয়ে দিলে পিঠাটা আরও ফুলে ওঠে আর ভিতরটাও অনেক সুন্দর হয়, উপরটা অনেক ফুলে ওঠে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দভাবে ভেজে নিতে পারেন, লাল লাল করেও ভাজতে পারেন, একটু হালকা করেও ভাজতে পারেন, যে যেরকম পছন্দ করেন ওইভাবেও ভেজে নিতে পারেন। তো সবগুলো পিঠা ভাজা হয়ে গেল, এখন তুলে নিব। দেখুন পিঠাগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে। আশা করি খেতে অনেক মজা হয়েছে।
তো রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো recipe নিয়ে আসব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালাম।